না।
কি কন?
না না,
অন্যরা যখন বেজার হবে তখন আমরা চুড়ি পরে বোরকা পরে পালায় চলে যাবো এই সমাজ থেকে।
আমার কাজ চলতেই থাকবে।
আমাদের মালিকের কাজ করতে যে মালিকের শত্রুরা যদি অখুশি হয় তাতে আমাদের কিছু আসে যায় না।
ঠিক
এই মন মানসিকতা তৈরি করা যাবে?
যাবে।
আরে এটা তো জোয়ান মানসিকতা। আমি তো এই জন্য বলেছি যে মুসলমান বুড়া হয় না। মুসলমানের হাঁটুর বাটি ঘুরে যেতে পারে, মাজার কোটো ঘুরে যেতে পারে, তাদের মন কোনোদিন ঘোরে না।
ঠিক।
মন বিপ্লবী মন থাকে তাদের। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাব, মহিলা সাহাবীর ইতিহাস পড়তেছিলাম, সম্ভবত উনি উম্মে আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে হয় নামটা, যাই হোক, তো উনি ওনার দুই ছেলেকে নিয়ে যুদ্ধের ময়দানে নামলেন। দুই ছেলেকে নিয়ে মেয়ে মানুষ যুদ্ধের ময়দানে নেমেছে। যুদ্ধ হচ্ছে কাফেরদের মোকাবেলায়, কাফেরদের মোকাবেলায় যুদ্ধ হচ্ছে। উনি বীর বিক্রমে মেয়ে লোক যুদ্ধের ময়দানে ছুটছে, একেবারে দ্রুত গতিতে ছুটতেছে। ছেলেরা যে যুদ্ধ করতে গিয়েছে, তা ছেলেরা কি ছোট?
না না,
ছেলেরা কি ছোট? জোয়ান, দুই জোয়ান। আর দুই জোয়ানের মা নিশ্চয়ই বুড়ি, বুড়ি না? এ সময় কি হলো, ওনার এক ছেলেরে কোপ দিয়ে একটা হাত কেটে ফেলে দিল, আর একটা হাত কেটে ফেলে দিল। ওনাকে যুদ্ধের ময়দানে মাথার উপর কোপ দেওয়া হলো। মাথার এই এক বছর পর্যন্ত চিকিৎসা করার পরেও ওনার মাথা ভালো হয়নি। তারপরেও ওনাকে কখনো দুর্বল করা যায়নি। আর যে ছেলের হাত কাটা হয়েছিল তাকে বলা হয়েছিল তা হচ্ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নবী না, এই কথাটা স্বীকার করো। সে বলেছিল এটা আমাদের সম্ভব না। তখন তার একটা হাত কেটে ফেলে দেওয়া হলো। তারপরে বলা হলো এখনো স্বীকার করো, বলছে তা সম্ভব না। এরপর আর একটা হাত কাটা হলো। তারপরে বলা হয়েছে এরপরেও যদি তুমি স্বীকার না করো, এক একটা অঙ্গ আস্তে আস্তে কাটা হয়েছে। তারপরেও দৃঢ়তার সাথে শেষ কথা যেটা বলেছে তা হচ্ছে মোহাম্মদ রসুলুল্লাহ সত্য নবী, এতে কোনো সন্দেহ নেই। তাহলে বুড়া হয় মানুষ কোনোদিন বুড়া হয়? ইমানদারেরা বুড়া হয় কখনো? আমরা কোনোদিন বুড়া হতে জানি না, আমরা কখনো বুড়া হব না মনের দিক দিয়ে। যে কয়দিন বেঁচে থাকবো ইসলামের জন্য জোয়ান হয়ে বেঁচে থাকবো। সুতরাং আজকে আপনি আমি দৃঢ়তার সাথে পথ চলার চেষ্টা করব, ইমানের রাস্তায় চলতে। সাহসিকতা ছাড়া ইমানের রাস্তায় চলা যায় না। আল্লাহর দুশ্মনেরা অখুশি হবে, হয়েছিল যুগে যুগে তো এটাই হয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দুশ্মন কে ছিল? ফেরাউন। ইব্রাহিম আলাইহিস সালামের দুশ্মন কে ছিল? নমরুদ। আবু নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশ্মন কে ছিল?
আবু জাহেল।
আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা। সমাজে কি নবীর সাথীরা, নবীদের সাথীরা নবুয়ত পাওয়ার পর সাথীর কি আল্লাহ তাআলা আকাশ দিয়ে দশজন দিচ্ছেন? আকাশ দিয়ে কোনো দেশ দিয়ে আসছে না। নবুয়াতের দাবি নিয়ে অন্যায় দুশ্মনের সাথে মোকাবেলায় নেমেছেন। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিতাব দিলেন, দিয়ে বললেন ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা। ও মুসা, ওই যে সন্ত্রাসী ফিরাউন, ওই সন্ত্রাসী ফেরাউনের কাছে যে তুমি নীতির কথা বলো, আল্লাহ দ্বীনের কথা বলো, তার সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলো, মানবতার জন্য কথা বলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে কি বললেন? রব্বি শরহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আমার কাজ আল্লাহ তুমি সহজ করে দাও, আমার কথার জড়তা তুমি দূর করে দাও। উনি তো থোতলা ছিলেন না? থোতলা মানুষের সমস্যা কি, যে ওনারা কথাটা মানুষের কাছে উপস্থাপন করতে গেলে সহজে পারে না, তো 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 করতে করতে সময় চলে যায়। আর একটা সমস্যা কি, আর একটা সমস্যা হলো থোতলা মানুষদেরকে যদি রাগানো যায় তাহলে যাও করতে পারি তাও কয় না, তাও বটে না, হ্যাঁ? তা থতো থতো করতে করতেই ওকে সময় চলে যায়। হ্যাঁ, আর একটা হলো তা হচ্ছে রাগী থোতলা মানুষদের রাগ বেশি, রাগ বেশি না? তোতলা মানুষ কথায় জড়তা, তোতলা মানুষের রাগ বেশি, আর রাগ হয়ে গেলে কথা কইতে পারে না, রাগের চোটে তখন চোখ মুখ ফেটে যেতে চায়। এই তোতলা ছিলেন পয়গম্বর মুসা, এমনি তার রাগ বেশি ছিল। সব পয়গম্বরদের ভিতরে রাগী পয়গম্বরের নাম কি জানেন? মুসা নবী। মুসা নবী এত রাগ ছিল যে ওনার রাগেতে ওনার চুলগুলো খাড়া হয়ে পাগড়ির ভিতর দিয়ে বেরিয়ে যেত সোজা, এত রাগ ছিল ওনার। সেই পয়গম্বরকে আল্লাহ তাআলা বললেন কি, ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা। ফেরাউনের কাছে যাও, সীমা লঙ্ঘন করেছে। সীমা লঙ্ঘনের বাংলা যেটা আমরা এখন বলি তাহলে সন্ত্রাসী। সন্ত্রাসী, আর সন্ত্রাসীর কাজ কি? মারো, ধরো, খাও, দেও, তা না হলে চলে যাও, এই না? মারো, ধরো, খাও, লোটো ফোটো খাও, আমার আমারে দেও, কি আছে এই জায়গায় ঘর করে কে? অমুক, আমার সাথে একটু দেখা করতে বলো। তুমি যে আমার এলাকায় এসে বিল্ডিং করতেছো, বাড়ি করতেছো, তা আমার সাথে তো কোনো মত বিনিময় করলে না। আপনার সাথে কি মত বিনিময় করবো? আমার জায়গায় আমি বাড়ি করতেছি। ব্যাপারটা আমার তো কিছু ছেলে পেলে পুষতে হয়, তোমার কেউ ছেলে পেলে পুষতে হয়, কি করতে হবে? যা পাঁচ লাখ টাকা দাও, তা না হলে এলাকায় ঘর করা যাবে না। কি পণ্ডিতিটা দেখছেন? পণ্ডিতি কাকে বলে? আমার জায়গায় আমি ঘর করব, ওনার ছেলে পেলে আমার টাকা দিতে হবে। এটা কি কি বলে? সন্ত্রাস। এটা সন্ত্রাস বলে না? এই সন্ত্রাস আগে ছিল শহরে বন্দরে, যাদেরকে আমরা গুন্ডা বলতাম, মুস্তান বলতাম। এখন সন্ত্রাস আল্লাহর মেহেরবানি না আল্লাহর গজব, এখন ঘরে ঘরে এইসব সন্ত্রাস জন্ম নিচ্ছে। এমন কোন পাড়া মহল্লায় আছে যে জায়গায় দুই চারটে এরকম আপদ পাওয়া যাবে না? আছে না? আল্লাহ পাক মুসা নবীকে কি বললেন? ফেরাউনের কাছে যাও। ইব্রাহিমকে কি বললেন? নমরুদের কাছে যাও। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি বললেন? আবু জাহেলের কাছে যাও। তাদেরকে সন্ত্রাসের বিরুদ্ধে, তাদেরকে সন্ত্রাসের বিরুদ্ধে তাদেরকে প্রতিবাদ করো। যেহেতু সব পয়গম্বরদেরকে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়ে বললেন কি, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ তাআলা সব পয়গম্বরদেরকে পৃথিবীতে পাঠাবার উদ্দেশ্য বর্ণনা করলেন, বিশেষ করে আমার নবীর সম্পর্কে কোরআন কি বলেছে যে তিনি সেই সত্তা যিনি তার রসুলকে সত্য দিন হেদায়েত সহ পৃথিবীতে পাঠিয়েছিলেন, যেন মানব রচিত যত চিন্তা, যত আইন, যত ভাবনা, যত নিয়ম নীতি সব যেন ভেঙে গুঁড়ে চুরমার করে দিয়ে আল্লাহর বিধানকে যেন গালিব করতে পারে, আল্লাহর আইন দিয়ে যেন সমাজটাকে চালাতে পারে, জাতিকে হাসির ফুট, শান্তির হাসি তার যেন ফোটাতে পারে। এই কাজ নিয়ে দিয়েই পয়গম্বরদেরকে পৃথিবীতে পাঠানো হয়েছিল। তাহলে নামাজ রোজাটা কি? নামাজ রোজা হচ্ছে ওই মূল কাজ করার শক্তি, প্রেরণা। ওই মূল কাজ সুবরি পাড়তে হবে। আপনার মূল টার্গেট হলো সুবরি পাড়া। তাহলে ফান্দিটা কি? এটা কি কয়, সড়া, সড়া কয় না কি কয়? হ্যাঁ, ফান্দি বললাম আমি। তাহলে ওই দিক ওটা লাগবে কিসের জন্য? আমার মূল কাজ হলো সুবরি পাড়া। সুবরি পাড়তে হলে তোমাকে ওইখানে উঠতে হলে, নিরাপদে নেমে আসতে হলে এই জিনিসটার গুরুত্ব খুবই বেশি। কি বলেন, ঠিক না? তুমি আল্লাহর দ্বীন কিভাবে পালন করতে হবে, তোমার একেবারে উঠা বসা, কথা, কাজ কিভাবে আল্লাহর হুকুম পালন করতে হবে, নামাজ দিয়ে শিখবা, রোজা দিয়ে শিখবা, হজ দিয়ে শিখবা, যাকাত দিয়ে শিখবা, আর সব কিছু দিয়ে তুমি যে জ্ঞান, যে গরিমা, যে শক্তি, যে কৌশল অবলম্বন করবা, তার মুখ্য উদ্দেশ্য থাকবে আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে প্রতিষ্ঠার মধ্য দিয়ে সমস্ত শয়তানি চিন্তা ভাবনা জমিন থেকে উৎখাত করে দেওয়া। এটা হলো তোমার কাজ। আর এই কাজ যারা করে তাদেরই শত্রু তৈরি হয়। এই কাজ না করলে শত্রু তৈরি হয় না। আপনি এই জায়গায় বসে একশো রাকাত নফল নামাজ পড়েন, দেখি কেউ জিজ্ঞেস করে নাকি, উকি মারে নাকি ওই জায়গাতে, ওই বেটা এত নামাজ পড়ে কেন? ফিরে যদি এত নামাজ পড়ে তো ঠ্যাং ভেঙে ফেলে দেবে। কেউ বলবে জগতে? আপনি বারো মাস রোজা রাখেন, বারো মাস রোজা রাখলে কেউ কি বলবে যে বারো মাস যদি রোজা রাখে তাহলে হাত ভেঙে ফেলে দেবো? না। আপনি আপনি এই দশজন এখানে বসেছেন, আপনারা পরিকল্পনা করেন, তা হচ্ছে আমার এলাকায় কোনো চোর থাকতে পারবে না, আমার এলাকায় কোনো সন্ত্রাসী থাকতে পারবে না, কোনো চাঁদাবাজ থাকতে পারবে না। দেখবেন এনে এখান দিয়ে বুকও না মারতে পারলেও এভাবে সেভাবে খোঁজ খোঁজ নেবে, তা হচ্ছে কেডা কেডা এখানে বসে এই সিদ্ধান্ত নিচ্ছে কে। তাহলে সন্ত্রাসের বিরুদ্ধে, নৈরাজ্যের বিরুদ্ধে যখনই মানুষ কথা বলে তখনই শত্রু তৈরি হয়। এই শত্রু আপনি আর আমি যদি হকের পক্ষে কথা বলি আর আমার বিরুদ্ধে যদি শত্রু তৈরি হয়, সে শত্রু আমার বিরুদ্ধে না, সে শত্রু আল্লাহর বিরুদ্ধেই খাড়া হয়েছে। সুদখোরেরা জান্নাতে যাবে না। কেন যাবে না? সুদের ভিতরে সত্তরটা গুণা। কয়টা গুণা সুদের ভিতরে? আমাদের ওই এলাকায় তো সত্তরটা গুণা, এদিক কয়টা?
সত্তরটা গুনাহ না? সত্তরটা গুনার ভিতরে সবচেয়ে ছোট গুনাহ কোনটা? নিজের মায়ের সাথে জেনা করা, এটা হলো ছোট। তা ছোটটা যদি হয় এত বড়, তাহলে বড়টা কত বড়? বড়টা কি? বড়টা হচ্ছে যুদ্ধের অস্ত্র শস্ত্র হাতে মানে সজ্জিত হয়ে আল্লাহকে খুঁজে বেড়ানো, যেখানে আল্লাহরে পাবো সেখানে মার্ডার করবো, নাউজুবিল্লাহ, যেখানে নবী পাবো সেখানে মার্ডার করব। কারণ এই সুদের বিরুদ্ধে প্রথম কথা বলেছেন আল্লাহ, আর সেই কথা দুনিয়ার মধ্যে এসে প্রচার করেছে পয়গম্বরেরা। সুতরাং আল্লাহরও মারা দরকার, নবীরও মারা দরকার, নাউজুবিল্লাহ। এজন্য নবী আর আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে সুদখোরেরা, যার কারণে সুদখোরদের সাথে কোনো আপোষ হবে না, সুদখোরদেরকে আল্লাহ ক্ষমা করবেন না, সুদখোরেরা জাহান্নাম, সুদখোরদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। এখন এই কথাটা বলার পরে কিছু শত্রু তৈরি হবে না হবে না?
হবে
এখন শত্রু যখন তৈরি হবে বোরকা পরে তখন চলে যাব আমরা, চলে যাব নাকি?
না, মোকাবেলা করতে
দেখো বাবা, তুমি রাখো আর যাই হোক, এ কথা আমার না, এ কথা আসমানওয়ালার। আর আমি কেন বলি? আমার তার সন্তুষ্টি বড় দরকার। এ জগৎ জগৎ না, আর একটা জগৎ শুরু হবে যেদিন আমার নিঃশ্বাস বন্ধ হবে, আমার চোখ বন্ধ হবে, যেদিন আমাকে সব ফেলে দিয়ে চলে যাবে। আর ওই জগৎ, ওই দিন আমার এই কর্মের হিসাব তার কাছে পেশ করতে হবে। সুতরাং যে জীবন শুরু হবে শেষ হবে না, ওই জীবনকে জয় করতে হলে তার সন্তুষ্টি বড় দরকার। সুতরাং সে যাতে খুশি, আমি তাতে খুশি, আমার সাথে দুশ্মনী করে কোনো লাভ হবে না। এ কাজ আমাকে করতেই হবে, এ কাজ আমার কাজ, এ কাজ আমাকে করতেই হবে, আমার নাজাত দরকার। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমাদের নাজাত দরকার সবাই, আমার তো দরকার। কার কার দরকার?
সবার সবার দরকার
বুকে হাত দেন, কার কার দরকার? আমার দরকার। ওই তো উনি তো বোঝেই নেই যে ওনার কি দরকার।
এই একা
কার কার দরকার? কি দরকার?
রাজা
কি দরকার? নাজাত দরকার। ঘুমাবেন পরে, আজকে একটু এখানে বসি আমরা, অল্প সময়, আমার সময় কম। নাজাত দরকার, নাজাত দেবেন কে?
আল্লাহ
আর নাজাতের পর আমার থাকার জন্য একটা ঘরও দরকার, সেখানে একটু শান্তিও দরকার, সেখানে একটু খাবারও দরকার, সেখানে একটা বিনোদনও দরকার। আল্লাহ তাআলা বলেন, বান্দা, বিনোদনের জন্য আমি তোমার জন্য যা তৈরি করেছি তার নাম জান্নাত। নাকি বলেন?
ঠিক
সেখানে স্ত্রী আছে না, ফলমূল আছে না, সোফা আছে না, রুচিসম্মত খাবারের ব্যবস্থা আছে না, মানে মনোরম পরিবেশ আছে না, আরামের শেষ নেই, বা চিন্তা করতে পারবে না, বলে শেষ করা যাবে না।
আছে
কি কি আরাম আছে বলে শেষ করা যাবে না। তোমার থাকার জন্য আমি এমন একটা জান্নাত দেব। জান্নাত কয়টা?
আটটা
আগে তো শুনতাম ছোটবেলায় আটটা, এখন কয়টা?
একটা এখনো তাই।
কয়টা জান্নাত? জাহান্নাম কয়টা? সাতটা। জাহান্নামে কেউ যাবেন না।
না।
যাবো কোন জায়গায়? জান্নাতে। জান্নাতে যাব। সেই জান্নাতে যেতে হলে কি লাগবে? লাগবে তো একটা কিছু।
লাগবে।
বাগেরহাট যাবো তো যেতে হলে তো কিছু লাগবে।
লাগবে।
বাহন লাগবে না?
লাগবে।
বাহনের আগে টাকা লাগবে না?
লাগবে।
টাকার আগে রেডিও লাগবে না? রেডিওর আগে মন তৈরি করা লাগবে না?
লাগবে।
কত কিছু লাগে দেখছেন। একটা জিনিস একটা জিনিস আয়ত্ত করতে হলে কত কিছু লাগে। কথা না? আমাকে যেতে হবে কোথায়? বাড়ি যাব। বাড়ি যাব না? যারা বিদেশে আছে সারা বছর অপেক্ষায় থাকে বাড়ি যাব, সারা বছর বিদেশে কত কষ্ট করতেছে, টার্গেট খালি বাড়ি বাড়ি বাড়ি।
ঈদের সময়
অথচ এক বিদেশিকে জিজ্ঞেস করা হয়েছিল কত বছর বিদেশ? কয় চব্বিশ বছর। চব্বিশ বছরে কয়বার বাড়ি গেছে? বারো চোদ্দ বার। বারো চোদ্দ বার বাড়ি গেছে। তাহলে সময়টা কি জীবনের জৈবন কালটা পুরো সময়টা কোথায় কেটেছে? বিদেশে। এত পরিশ্রম করেছে, টার্গেট কোথায়? দেশে। দেশে বাড়ি, ছেলে মেয়ে বউ বাচ্চা নিয়ে শান্তিতে স্বস্তিতে একটু থাকা যায় কিভাবে? ওই দেশে কামাই ওরে, আর পাঠায় কোথায়? টার্গেট কোথায়? সারাদিন টার্গেট কোথায়? একটু ফাঁক পাইছে ফোনটা ধরে দিচ্ছে, ছেলেটা কই, মেয়েটা কই, আব্বা কই, মা কই, কেটা কোথায় কি করে। একটু সময় পালি বাড়ি, সারাক্ষণ বাড়ি। আমি আমি আপনি কিন্তু একটা বাড়ি ছেড়ে আইছি। আব্বার বাড়িটা ছিল জান্নাতুল ফেরদাউস। আব্বা বাড়ি দিছিলেন না আল্লাহ সৃষ্টি করে আব্বাকে বলেছিলেন আব্বা জান্নাতে থাকো, আদম এখানে থাকো। আম্মা হাওয়াকে ওখানে পয়দা করলেন, বিয়ে দিলেন, সেখান থেকে আবার বের করলেন। ওটাই আল্লাহর কৌশল ছিল। সেখানে ট্রেনিং এর ব্যবস্থা করলেন, জান্নাত এই তোমার ঠিকানা, দেখো কি কি আছে তোমার, তোমার সন্তানদের তুমি বলবা কি, এই যে না দেখো তা বলবা কি, তো এটা দেখো সব দেখো জান্নাত। আর দেখো এই জান্নাত থেকে জুদা করে যে শয়তান কি কি কৌশল অবলম্বন করে, ট্রেনিং গ্রহণ করো। আল্লাহ সেখানে রাখলেন, ট্রেনিং গ্রহণ করলেন, ধোকা খাইলেন, পৃথিবীতে পাঠালেন, যাতে হাতে নাতে ট্রেনিং দিয়ে পাঠালেন শয়তান কোন কোন কায়দায় ধোকা দিতে পারে আর বাঁচার জন্যে কি কি পথ অবলম্বন করতে হবে আদম যেন তার ছেলেপেলেদের শিখাই দিতে পারে। এই জন্য বেহেশতের ভিতরে রেখে ক্ষণিকের জন্য এই অভিনয়টা করা হয়েছিল।
ঠিক।
কিন্তু বাড়িটা তো আদমের, বাড়িটা কিন্তু আদমের, বাড়িটা হাওয়ার।
এবারে এতক্ষণ
আবার যেদিন আপনাকে আর আমাকে জান্নাতুল ফেরদাউস আল্লাহ দিবেন, ওই দিন বলবেন যে হা, এই তোমাদের এই জান্নাতটা ওয়ারিসুহা, এটা ওয়ারিসি সম্পদ তোমার, তোমার বাবাই তো সম্পদ, এই বাবাই তো সম্পদ জান্নাত তুমি লাভ করো, এখানে থাকো। সালামুন কাওলাম মির রাব্বির রহিম, তোমার রহমানের রহিম খোদা তোমার সালাম দিছে। সালাম দিছে কে?
কে সালাম দেবেন? আল্লাহ সালাম দিয়ে বলবেন, বান্দা সালামুন কাওলাম মির রাব্বির রহিম আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। পাপিষ্ঠদের থেকে পাপিষ্ঠ আলাদা হয়ে যাও। আজকে মা মা রহমানি খোদার সালাম জান্নাত তাদেরকে দেয়া হবে, কিন্তু পাপিষ্ঠ আর ভালো মানুষ একসাথে থাকা যাবে না। আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, যারা পাপিষ্ঠ তারা আলাদা হয়ে যাও, সরে যাও, পাপীগুলি একসাথে থাকা যাবে না। এই সমাজে ভালো মন্দ একসাথে জুড়ে মিলে আসি না? কেউ কি বলতে পারবে যে এই মন্দ যারা এখান দিয়ে চলে যাও, ভালোরা চলে যাও? কেউ বলতে পারবে না? জুড়ে মিলেই থাকতে হবে। আল্লাহ কিয়ামতের দিন বলবেন অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। সমাজে ছিলে পাপি তাপি একসাথে, আজকে থাকা যাবে না। আজকে ভালো মানুষদের থেকে পাপিগুলো বেরো, পাপিগুলো বেরো, বেরোতে বলতে দেরি, সব বেরোয় যাবে মুহূর্তের ভিতরে। কারণ আজকে আর নিজের শক্তিতে কাজ হচ্ছে না, আজকে আর নিজের বাহাদুরি কাজ হচ্ছে না, আজকের হাম্বি তাম্বিতে কাজ হচ্ছে না, আজকের অর্ডার যার, হুকুম যার, আইন যার, ফলো হবে তার। কি বলেন, ঠিক কি না? একমাত্র আল্লাহ পাকের হুকুম আলাদা হয়ে যেত, কার বাবার ক্ষমতা নেই ঠেকানোর যে ওর ভিতরে দাঁড়াবে, আলাদা হয়ে যাবে মুহূর্তের ভিতরে। আজকের আমার ফ্রেশ বান্দাগুলি যাও, কই সালামুন কাওলাম মির রব্বির রহিম, তোমার রহমানের রহিমের সালাম গ্রহণ করো, যাও জান্নাতুল ফেরদাউস। আজান হওয়ার আগে তুমি প্রস্তুত ছিলে মালিকের ডাকে সাড়া দেওয়ার জন্যে। আজান হওয়ার আগে প্রস্তুত না আমরা? মানসিকভাবে প্রস্তুত না? আসরের পর থেকেই তো প্রস্তুত, মাগরিব কোথায় কিভাবে পড়বো। আবার আজকে মসজিদে প্রোগ্রাম আছে, আমার তো মাগরিব ওইখানেই পড়া লাগবে আজকে। কি আপনাদের এই মানসিকতা ছিল? ছিল না? তাহলে আমরা আজানের আগে রেডি ছিলাম। তা কিয়ামতেই তো হিসাব কিতাব চলতে থাকবে বান্দার, আর আপনার আমার জান্নাতে পৌঁছায় দেবো। কিন্তু পাগল হওয়া লাগবে তো, সেই জান্নাতে পাগল হওয়া লাগবে তো, মালিকের হুকুম পালনের পাগল হওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এমনি দেব না, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আহ রব আমার আল্লাহ। কে রব? কে? কথা বলেন আমার সাথে অল্প সময়। আমার রব কে? আপনার রব কে? রব্বুনাল্লাহ সুম্মাস্তাকাম। আমি যার রব বলে ডেকেছি, এই পথ থেকে আমার কেউ জুদা করতে পারবে না। আমার মালিকের পথ থেকে আমার কেউ জুদা করতে পারবে না। যত হাম্বি তাম্বি দেখাও, মালিক যখন চিনেই ফেলেছি, মালিকের রাস্তা দিয়ে আমারে সরানো যাবে না। আর নমুনা সাহস পাবা কোথায়? এই জন্য তো ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বিপদে ফেলাইছিলেন।
তার পয়গম্বররে কেন বিপদে ফেলাবেন? তার মানে তার ফেলায় তার সন্তানদেরকে সাহস হিম্মত বাড়াবার জন্য করেছিলেন এটা। ইব্রাহিম গোটা জাতি একদিকে, নিজে আর একদিকে, ওদিকে আগুন, এদিকে গোটা জাতি। নমন দমন করতে পেরেছিল? নরম করতে পেরেছিল? তার সন্তান যারা হবে, আদর্শের সন্তান যারা হবে, তাদেরকেও নরম করা যাবে না। ইসলামের সাথে কোনো আপোষ চলবে না। কে কি ভাবলো আর কে কি করলো, কে আমারে কোন পাল্লায় মাপবে আর আমারে নিয়ে কি চিন্তা করবে, আমার ভাবার সময় নেই। আমার আল্লাহ আমারে কি ভাববে সেইটাই আমার চিন্তার বিষয়। কি বলেন, ঠিক কিনা? কোন গুন্ডা পান্ডা, কোন অস্ত্রধারী সন্ত্রাসী আমারে নিয়ে কি ভাববে আর চিন্তা করবে, কি পরিকল্পনা, ও ভাবার সময় আমার নেই। আমার ভাবার সময় একটা হলো, তাহলে জীবনের সন্ধ্যাকালে আমার মালিক যেন আমার প্রতি অসন্তুষ্ট না হয়ে যায়। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আমাদের রব আল্লাহ, বলেন না আল্লাহ, আমাদের রব কে? আমাদের রব কে? আমার আল্লাহ। সুম্মাস্তাকাম, আল্লাহ বলেন এরপর টিকে থাকতে হবে। হাত কাটবে, পাও কাটবে, মাথা কাটবে, জিহ্বা কাটবে, তারপরেও হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কি নির্দয়ভাবে মরুভূমির ভিতরে একটা মেয়ে লোক বিবস্ত্র করে ফেলে রাখা হতো, বিবস্ত্র করে ফেলে রাখা হতো। আবার সন্ধ্যায় টানতে টানতে ঘরে ফেলে রেখে যেত। দেখি সকাল কি হয়। সকালে এসে, ও সুমাইয়া, কি আল্লাহ তার রসুলের এ পথে থাকবা না ফিরে আসবা, আমাদের সাথে আসবা না ওই পথেই থাকবা? বলে সিদ্ধান্তে কখনো যে সিদ্ধান্ত নিয়েছি প্রথম দিনে নিয়েছি, এ পথেই অটল থাকবো। তারপরে কি করলো, একদিন মারে, দুই দিন মারে, তিন দিন মারে, মারার পরেও গেটি নরম হয় না। তাহলে সে সময় মিজাজটা আরো গরম হয় না, আরো গরম হয় না? তখন কি করলো, চুল ধরে বের করে আবু জেহেল তার সাঙ্গপাঙ্গরা ঘরের টেনে বের করে একদম ন্যাংটা করে অস্ত্র হাতে নিয়ে, কোথাও বলা হয়েছে তীর দিয়ে, কোথাও বলা হয়েছে লোহার শিক যৌনাঙ্গের ভিতর দিয়ে ঢুকায় দিয়ে সন্তানের সামনে, স্বামী কি বলে, সন্তানের সামনে, মানুষের সামনে, জনগোষ্ঠীর সামনে উলাঙ্গ করে একেবারে এভাবে করে বিবস্ত্র করে তাকে নির্মমভাবে শহীদ করে দেওয়া হলো। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার ছেলেকে যখন, আম্মারকে যখন বলা হয়েছিল, আম্মার দেখ তোর মায়ের দিক তাকা, দেখ তোর মায়ের পরিণতি, তোর বাবাকে হত্যা করা হয়েছে কিছুদিন আগে, তোর মায়ের পরিণতি দেখ আর তুই শেখ, এ পথে যদি টিকে থাকিস বাপের পরিণতি যা হয়েছে, মায়ের পরিণতি যা হয়েছে, এর থেকে নির্মম পরিণতি আম্মার তোমাকে বহন করতে হবে। হযরত আম্মার মার এই দৃশ্য কি দেখা যায়? মার এই দৃশ্য দেখা যায়? মাথাটা নিচু করেছে, থুতমার পরে ঘা দিয়ে মাথা উঁচু করে দিয়ে বলে হয়েছে, আম্মার তাকায় দেখ, তোর মার দিক তাকা, এদারে থাপ্পড় মারতেছে, ওদার থাপ্পড় মারতেছে, তাকা তোর মায়ের দিকে।
বাধ্য হয়ে কি করবে, মায়ের দিক তাকাচ্ছে। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখে বলছে, আম্মার তোমার সে কালেমা শিখাই নাই যে কালেমা মায়ের নির্যাতন দেখে ত্যাগ করতে হবে। ঈমানের উপর অটল থাকো, নির্যাতন দেখো, সহ্য করো, জুলুম সহ্য করো, শহীদ হও, মার খাও, আল্লাহর রাস্তা দিয়ে এক চুলো সরবা না, খবরদার। মুসলমান বুড়া হয়? মুসলমান বুড়া হবে? মুসলমান বুড়া হওয়া যাত না। এভাবে মরে যাচ্ছে, এভাবে নির্যাতনে নির্যাতনে জুলুমে জুলুমে এভাবে করে মরে যাচ্ছে। শেষ কথা বলে গেল, আম্মার আম্মার, মায়ের এই দৃশ্য দেখে ইসলামের পথ থেকে একটু সরে যেও না। আল্লাহ তাকে ডাক দিয়ে বললেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আল্লাহ আমার রব, আল্লাহ আমার, বলেন না একটু বলেন, আল্লাহ আল্লাহ আমার, আল্লাহ আমার রবি আমার সব, বলেন আল্লাহ আমার রব, রবি আমার সব। চলবেন ফিরবেন আর বলবেন আল্লাহ আমার রব, রবি আমার সব, আল্লাহ আমার রব, রবি আমার সব, তাই না? আল্লাহ আমার রব, আল্লাহর জন্য যা দরকার তাই আমি পারি, যেহেতু আমাকে নাজাত পাওয়া দরকার। আমি ওই কবরের আযাবও সহ্য করতে পারবো না, আমি ওই ধাউ ধাউ করে জাহান্নামের আযাবও আমি সহ্য করতে পারবো না। আমাকে বাঁচতেই হবে, বাঁচতে যখন হবে যা করা লাগবে তাই আমাকে করতে হবে। রব্বুনা আল্লাহ সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতা নাজিল হবে তোমার বিপদকালে। বিপদকালে আসবে কে? কারা আসবে? ফেরেশতা নাজিল হবে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতা এসে কি করবে? আল্লাহ তাখাফু ওয়ালা তাহসানু, ফেরেশতা বলে চিন্তা করে না, এতে কি হবে বাবা, এতে কিছু হবে না, চিন্তা করে না, আল্লাহ আছে তোমার সাথে। ওই দেখো জান্নাত। হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনাকে একেবারে এই তক্তার এপিঠ দিয়ে বড় বড় পেরেক মারা হয়েছে, একেবারে পেরেক মেরে পেরেকের মাথাগুলো সব এই পারে সব ওর উপরে বুট করে দিয়ে আসিয়াকে পাড়ায়া ওর সাথে মিশায়া দেওয়া হয়েছে। হযরত আসিয়াকে আল্লাহ ডাক দিলেন, আসিয়া, আসিয়াকে ডাক দিলেন স্বয়ং আল্লাহ। জান্নাতের দরজা খুলে আকাশ ফাঁকা হয়ে গেছে, এদিকে কি ঢুকলো আর না ঢুকলো খেয়াল নাই। মশায় যখন কামড়ায়, আমরা যদি কোনো কাজে মজা পেয়ে যাই, এই যে আপনারা কথা শুনতেছেন, যদি যার ভালো লাগতেছে, মশায় তিন ওদের দিয়ে কামড়ায়া যাবে, ঠিক পাওয়া যাবে না, কারণ মজা তো এখানে, ওদিক খেয়াল নাই, কি কন ঠিক না? মজাই যদি লেগে যায়, মালিক ওই তাকায় আছে, জান্নাতের দরজা খুলে দিছে, আকাশ ফাঁকা হয়ে গেছে, এদিকে কোথায় পেরেক ঢুকেছে খবর নাই, ওর ভিতর দিয়ে আল্লাহ জানটা টান দিয়ে নিয়ে গেলেন। আসিয়া কোথায়? আসিয়া কোথায়?
আলাইহিমুল মালাইকা আল্লাহ তাখাফু, বান্দা ভয় নেই, ভয় নেই, আমি আছি তোর সাথে। ছোট্টবেলায় ছোট্টবেলায় যখন সন্ধ্যার প্রাককালে খেলাধুলা করে বাড়ি ফিরতাম, কেউ নেই কোনো জায়গায়, পথে ঘাটে অন্ধকার নেমে আসছে, তখন আমরা একটা বাংলা দোয়া পড়তাম, আল্লাহ আছে সাথে ভয় নেই কোনো পথে। মনে আছে? হ্যাঁ। আবার মাঝে মাঝে একটু বুকে ফু দিতাম, থুতু দিতাম, থুতু, আল্লাহ আছে সাথে ভয় নেই কোনো পথে। শিখাতো কারা? আমার মা, আমার নানু, আমার দাদি, এগুলো শিখাতো। তাদের এলেম কালাম ছিল না, কিন্তু সরল আর সহজ মোমেন বান্দা ছিলেন তারা। কি কন, ঠিক না? এ মানুষগুলোর।